আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিকস, মাইক্রোগ্রিন এবং অর্গানিক ফুড, আধুনিক খাদ্য প্রবণতার উত্থান। সাম্প্রতিক বছরগুলোতে মাইক্রোগ্রিন এবং অর্গানিক ফুড নিয়ে আগ্রহ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্য সচেতনতা বাড়ার পাশাপাশি পরিবেশ বান্ধব খাদ্যাভ্যাসের দিকে মানুষের ঝোঁক এই প্রবণতাকে আরও জনপ্রিয় করেছে। এই খাদ্যদ্বয়ের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা এবং উৎপাদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। মাইক্রোগ্রিন স্বাস্থ্যকর সুপারফুড বলা হয় যাকে। মাইক্রোগ্রিন বলতে বোঝায় বিভিন্ন সবজির চারা বা অঙ্কুর, যা সাধারণত ১ থেকে ৩ ইঞ্চি লম্বা হওয়ার সময় সংগ্রহ করা হয়। এগুলো কেবল সজীব এবং সজীবতার প্রতীকই নয়, পুষ্টিগুণেও সমৃদ্ধ। উৎপাদন পদ্ধতি সম্পর্কে চলুন একটু জেনে নিব। মাইক্রোগ্রিন উৎপাদন প্রক্রিয়া খুবই সহজ। বীজ বপন করা হয় মাটি বা জলীয় পরিবেশে। মাত্র ৭ থেকে ১৪ দিনের মাথায় এগুলো খাওয়ার উপযোগী হয়। বাসায় ছোট স্পেসেই এগুলো উৎপাদন করা যায়। মাইক্রোগ্রিনের স্বাস্থ্যগত উপকারিতা কী কী রয়েছে চলুন সেই উপকারিতা সম্পর্কে এক পলকে জেনে আসি। প্রচুর পরিমাণে ভিটামিন সি, ই এবং কে সরবরাহ করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা দেহের কোষকে রক্ষা করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং হজম শক্তি উন্নত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়ক ভূমিকা পালন করে। জনপ্রিয় প্রকার: ব্রোকলি মাইক্রোগ্রিন, সূর্যমুখীর অঙ্কুর, মেথি, ফেনুগ্রিক মাইগ্রিন, গম ঘাস। অর্থাৎ এই ধরনের মাইক্রোগ্রিনগুলো সচরাচর প্রচলিত রয়েছে। অর্গানিক ফুড, এ পর্যায়ে আলোচনা করব অর্গানিক ফুড নিয়ে। প্রাকৃতিক খাদ্যের এক নিরাপদ বিকল্প অর্গানিক ফুড। অর্গানিক ফুড হলো সেই খাদ্য যা উৎপাদন প্রক্রিয়ায় কেমিক্যাল, সার, কীটনাশক এবং কৃত্রিম উপাদান ছাড়াই প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত হয়। উৎপাদন পদ্ধতি: অর্গানিক ফার্মিংয়ে প্রাকৃতিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। ফসল উৎপাদনে রাসায়নিকের পরিবর্তে কম্পোস্ট এবং প্রাণীজ সার ব্যবহার করা হয়। স্বাস্থ্যগত কী কী উপকারিতা রয়েছে চলুন একটু জেনে নেওয়া যাক। রাসায়নিক মুক্ত হওয়ায় এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত নিরাপদ। প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ক্যান্সার, ডায়াবেটিস এবং অন্যান্য দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়, অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। পরিবেশগত কী ধরনের উপকারিতা রয়েছে চলুন জেনে নেওয়া যাক। মাটির স্বাস্থ্য রক্ষা করে, পরিবেশ দূষণ রোধ করে, জীববৈচিত্র্য সংরক্ষণে সাহায্য করে। জনপ্রিয়তা বৃদ্ধির কারণ কি?
স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি: মানুষ এখন স্বাস্থ্যকর এবং নিরাপদ খাদ্য খুঁজছে। মাইক্রোগ্রিন এবং অর্গানিক ফুড পুষ্টি এবং স্বাস্থ্য উপকারিতার জন্য বেশ আকর্ষণীয়। পরিবেশ সচেতনতা: পরিবেশ বান্ধব পদ্ধতিতে উৎপাদিত হওয়ার কারণে এগুলো জনপ্রিয়তা পাচ্ছে। বাসায় উৎপাদনের সুবিধাও রয়েছে। মাইক্রোগ্রিন সহজে বাসায় উৎপাদন করা যায়, ফলে স্বাস্থ্যকর খাবার তৈরি করা সম্ভব হয়। সোশ্যাল মিডিয়ায় প্রচারণা: ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুকে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস নিয়ে প্রচুর কন্টেন্ট তৈরি হচ্ছে। মাইক্রোগ্রিন এবং অর্গানিক ফুডের রেসিপি এবং গুণাগুণ মানুষের মধ্যে বেশ আগ্রহ তৈরি করেছে। কিছু সতর্কতা অবলম্বনও জরুরি। মাইক্রোগ্রিন ভালো মানের বীজ ব্যবহার করতে হবে এবং পরিষ্কারভাবে উৎপাদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অর্গানিক ফুড নিশ্চিত করতে হবে যে এটি সত্যিই অর্গানিক পদ্ধতিতে উৎপাদিত হয়েছে। পরিশেষে মাইক্রোগ্রিন এবং অর্গানিক ফুড আধুনিক খাদ্য প্রবণতার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এটি কেবল আমাদের শরীরের জন্য নয়, পরিবেশের জন্যও উপকারী। এই সুপারফুডগুলো খাদ্যাভ্যাসে অন্তর্ভুক্ত করে আমরা একটি স্বাস্থ্যকর এবং টেকসই জীবনধারা গড়ে তুলতে পারি।